এবারই শেষ, আর নয় ধূমপান। বন্ধু কিংবা সহকর্মীদের আড্ডায় হয়তো আপনি বহুবার প্রতিজ্ঞা করেছেন সিগারেট ছাড়বেন। কেউ হাসি তামাশা করেছে, কেউ বলেছে পারবেন না। কিন্তু সুসংবাদ হল, আপনি যদি সত্যিই অবিচল থাকেন, তবে ফিরে পেতে পারেন আপনার দীর্ঘায়ু আর সুস্থ জীবন। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের এক সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, ধূমপান শুধু জীবনের শেষ সময়ই কমায় না, মাঝের সুস্থ সময়টুকুও কেড়ে নেয়। গবেষণায় বলা হয়েছে, প্রতিটি সিগারেট পুরুষের আয়ু কমায় প্রায় ১৭ মিনিট আর নারীর ক্ষেত্রে ২২ মিনিট। দিনে এক প্যাকেট সিগারেট মানে গড়ে ৭ ঘন্টা আয়ু হারানো। UCL alcohol and tobacco research গ্রুপের প্রধান গবেষণা ফেলো এবং প্রবন্ধটির প্রধান লেখক ডাক্তার সারা জ্যাকসনের ভাষায়, এটা শুধু সংখ্যার খেলা নয়। যে সময় আপনি হারাচ্ছেন সেটি প্রিয়জনদের সঙ্গে সুস্থভাবে কাটানোর মূল্যবান সময়। আরও চমকপ্রদ তথ্য হল, যারা সারা জীবন ধূমপান করেন তাদের আয়ু গড়ে অধূমপায়ীদের তুলনায় প্রায় ১০ বছর কম। তবে সুখবর হচ্ছে, যদি কেউ ২০ থেকে ৩০ বছরের মধ্যে ধূমপান ছাড়েন, তাদের আয়ু প্রায় সমান হয়ে যায় যারা ধূমপান না করে। আর ৪০ বছরের আগে ধূমপান ছাড়তে পারলে অকালে মৃত্যুর ঝুঁকি কমে যায় প্রায় ৯০%। ধূমপান কেবল ফুসফুসের নয়, দুর্বল করে পুরো ইমিউন সিস্টেম। এতে বাড়ে সংক্রমণ, ক্যান্সার আর অটোইমিউন রোগের ঝুঁকি। তবে ধূমপান ছাড়ার পর রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে ফিরে আসে আগের অবস্থায়। সহজভাবে বললে, ধূমপান শুরু করা কখনোই ভালো নয়। আর যদি ইতোমধ্যে শুরু করে থাকেন, তবে ছাড়ার সেরা সময়টা হলো এখনই। মনে রাখুন, প্রতিটি সিগারেট আপনাকে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে, আর প্রতিটি না খাওয়া সিগারেট আপনাকে ফিরিয়ে দিচ্ছে জীবনের দিকে। সাজিদ আবদুল্লাহ, Channel I.
Smoking causes cancer. Smoking kills.